আমাদের দেশে সরকারি প্রকল্পগুলোতে ভাই কি পরিমাণের জালিয়াতি, কি পরিমাণের ভাই দুর্নীতি হয়েছে সেটা কি আপনারা কখনো কল্পনা করছেন? হয়তো অনেকেই করেন নাই। আমরা দেখছি শুধু উন্নয়ন আর উন্নয়ন। হ্যাঁ ভাই, একটা দেশ পরিচালনা করতে গেলে এখানে উন্নয়নের বিকল্প কোনো কিছু নেই। দেশ উন্নয়ন করতেই হবে, যে কোনো সরকারই থাকুক। আর আমরা প্রতিটি সরকারের কাছে ভাই সেটাই প্রত্যাশা করি। এখন ভাই মূল সমস্যাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে জানেন? যে আমরা সবাই জানি যে মিরপুর এবং আরও একটা মেট্রো স্টেশন আছে, আমার ঠিক নামটা মনে পড়তেছে না। তো দুইটা স্টেশনে সেখানে ভাঙচুর হয়েছে। তো আমাদের যে আওয়ামী লীগ সরকার তারা বলছিল যে দুইটা স্টেশন মেরামত করতে গেলে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো কোটি টাকা লাগবে। তো এখন ভাই আম জনতা, আম পিপল, তারা ভাই সবাই বিশ্বাস করে নিচ্ছিল যে এত বড় প্রকল্প তিনশো সাড়ে তিনশো কোটি টাকা লাগতেই পারে দুইটা স্টেশনের জন্য। এখন ভাই আওয়ামী লীগ তো আর নাই, এখন আছে কে জানেন? যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার। তো MetroRail সেটা আমাদের ভাই জাতীয় সম্পদ, এখন সেটা আওয়ামী লীগ বলে কি হবে আর বিএনপি বলে কি হবে আর জামাত শিবির, আপনি যার কথা বলেন না কেন, কারণ এগুলো ভাই আমাদের জাতীয় সম্পদ, এখানে কাউকে দোষ চাপানোর কোনো সুযোগ নাই। তারপর কি হলো ঘটনাটা, যে আমাদের দেশের জনপ্রিয় একটা টিভি চ্যানেল মাছরাঙা টিভি তার একটা প্রতিবেদন তৈরি করছে ভাই। সেই প্রতিবেদনে দেখাচ্ছে MetroRail এর দুটো স্টেশন পরিপূর্ণভাবে আবারও সম্পূর্ণ মেশিনগুলো যদি আমরা নতুন করে ফিটিং করি আমাদের পঞ্চাশ কোটি টাকাও লাগবে না। অথচ আওয়ামী লীগ সরকার বাজেট দিছিল জানেন, এগুলো মেরামত করতে ভাই তিনশো থেকে সাড়ে তিনশো কোটি টাকা লাগবে। ভাই কি পরিমাণ জালিয়াতি যে কইরা গেছে এই লোকগুলো। এখন আপনি চিন্তা করেন, দুইটা ভাঙাচোরা স্টেশন যদি মেরামত করতে আপনার প্রায় আড়াইশো কোটি টাকা অতিরিক্ত তারা গায়েব করে ফেলতে চাইছিল, হয়তো সেটা আর পারে নাই। এই MetroRail প্রকল্পে তারা কত হাজার কোটি টাকা গায়েব করছে হয়তো ভাই এটা তারাই জানে। এই পদ্মা সেতু করতে গিয়ে হয়তো বা কত হাজার কোটি টাকা জানে গায়েব করে ফেলছে, এটা কেবল ভাই তারাই জানে। আর একটা জিনিস আপনাকে একটু বলি, সেটা আরো বেশি ইন্টারেস্টিং, যে বর্তমান চলমান পরিস্থিতিতে ঢাকা ইউনিভার্সিটির হলগুলো মোটামুটি বেশ ক্ষতি হয়েছিল, অনেক হলে অনেক ক্ষয়ক্ষতি হওয়ার কারণে এই সাবেক ভিসি তিনি বলছিলেন যে এগুলো মেরামত করতে গেলে পাঁচ কোটি টাকা লাগবে, অথচ সাধারণ শিক্ষার্থীরা এখন হলে উঠে গেছে, সেগুলো মেরামত করার জন্য কোনো টাকা পয়সা লাগেই নাই। এবং যেগুলো খুব বেশি ক্ষতিগ্রস্ত সেগুলো যদি ভাই মেরামত করতে যায় তাহলে সর্বোচ্চ সেখানে ভাই বিশ লাখ টাকার বিষয় আছে। আপনি দেখুন, তার মানে ঢাকা ঢাকা ইউনিভার্সিটির যে ভিসি তিনিও ভাই প্রায় চার কোটি আশি লক্ষ টাকা অতিরিক্ত চেয়েছেন। এখন ভাই এটা হয়তো দুটা জিনিস আমাদের চোখের সামনে আসছে। বাংলাদেশে তো এরকম প্রকল্প দুইটা না ভাই, দু হাজার প্রকল্প আছে। তার মানে প্রতিটা প্রকল্পতে ভাই কি পরিমাণ দুর্নীতি মানুষজনরা কইরা গেছে আল্লাহ জানে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক ভাই। এগুলো আমাদের দেশের টাকা, এগুলো জনগণের ট্যাক্সের টাকা।
এবং সব সব যে দেশের টাকা, জনগণের ট্যাক্স টাকা তা না, এখানে অনেক ভাই বিদেশি ঋণের টাকা আছে। এখন যারা নতুন সরকার তারা ভাই এই ঋণ পরিশোধ করতে গেলে তো তাদের মাথা উলে যাইব। এই যে এত বিলিয়ন বিলিয়ন ডলার ঋণ করে থুইছে, এগুলি কোথা থেকে দিবে? এগুলো ভাই হয়তোবা সরকার আনছে আর নেতাকর্মীরা দুর্নীতি করে খায় ফেলছে। এখন আল্লাহ জানে যে আমাদের দিনে আমাদের দেশের আগামী দিনটা কীরকম হবে। তো আমরা প্রত্যাশা রাখি যে সেটা ভালো কিছুই হবে।